আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Ruji daily vlog. তো আজকে আমরা যাইতাম আমরা মাসির বাড়ি, তো আমরা মাসির তো বাড়ি যাইতা হজ। আর এখানেও দেখুন মানে কীরকম যে বৃষ্টি ওর, আর আমরা বারান্দা পুরা জলে ভর্তি হয়ে গেছে। তো আমি বাড়িতে এসেছি আজকে, এখান থেকে যাইতাম মা তারার লগে, আমরা সব যাইতা বাইরে দেখাত।
To my new vlog. तो आज हम लोग देख रहे हैं कि आज तो आ, हाँ तो आज बारिश की वजह से हमारे घर में फ्लड हो चुका है, जिसके लिए हम लोग भी बहुत ज़्यादा पछता रहे हैं। तो प्लीज़ ये vlog तो प्लीज़ ये vlog आप लास्ट तक देखिए, क्योंकि इसमें बहुत सारी मज़ेदार चीज़ें हैं जिसको आप लोग को देखे मज़ा आ जाएगा। और लाइक और सब्सक्राइब ज़रूर करिएगा। Bye bye.
মা আগে বলি তার বুঝতে পারছ তুমি মমতাজ হয়ে যাও গিয়া। মা মমতাজ না দিদনের লগে যাও গিয়া, দিদনের লগে যাও না।
মমসাদ দিদনের নাইও না আগে।
তেল সারা মাটি লাগাই দে নামো।
আর এখানে আমরা সব আমরা বোন আমরা বইয়া বইয়া আমরা গল্প করি। আর আর তাইরও একটা চ্যানেল আছে ফাইজান্স ওয়ার্ল্ড, আর এখানে কুমকুম দিদি তানও চ্যানেল আছে শিলচর বিনস হইয়া, আমরা সবারও আছে মোটামুটি, কিন্তু সেও অত বেশি অ্যাক্টিভ না। ফাইজান্স ওয়ার্ল্ড আমার মাসির তো বোন, তাই খুব সবসময় সারে, তাই চ্যানেলটাও মনিটাইজ হয়ে গেছে, আপনারা সবাই দেখুন তাই ব্লগ নিশ্চয়।
লাগি দেখছি না, ডাবাইল ডাবাইল পকেট, পাঞ্জাবির পকেট আছে, ডাবাইল থাকে না।
আমি কয় টাকা বেটা তুই কোথা থেকে হাজার বালা কোন হইলে নিজের সম্বল মনে করে।
এখন যে উবা এটা করি না, এটা করি না, এটা করি না।
আমার মোবাইল দিবার কোনো কথা আছে না, এখন নাম ভিডিও মানে ই কি শয়তানি।
যে সিচুয়েশন তুমি দেখো, বাবার বাড়ি রাখতে মা
কিতা করতাম কিতা করলে দেখতাম এত টাকা
না বা ব্লগিং আরাম না, হ্যাঁ
বাপে ভাই বোন কিতা কয়, জামাই বাড়ি গিয়া কয়, জামাইও কিতা কয়, বাবার বাড়ি করি আইলে না কেনে?
খুব চলে আমরা এটা মাসিটা।
দেশে বেটিন তো লাগে খুব বেশি জরুরি হইল নিজের পায়ে খাড়া, বুঝছো নি?
নিজের ভাবে খারাপ হইতা।
এক টাকা হোক আর দুই টাকা হোক, নিজের পায়ে যদি খাড়া খালা বেটা তুই
না বেটাই বেটাইনতে ফুইলা যেন ফেট ফুট করন গুড়া আইলে তোরা নরম হয়।
না না
ইয়াল্লা যে গুড় যে খাসলত বুড়া ইয়াল্লা বেশ হয় বলেছি না,
আমার দেশ
পুরা হইলে ছয়খান বাড়ে তার।
আরো বেশ হয় বেটি।
বেটাইনতে মনে করো এখন যদি ফেট
হ্যাঁ, কৃষ্ণ আঙ্গুর কমিছে না বাড়িছে?
না, ইলা ওয়ান পার্সেন্ট।
রেগুলার ওয়ান পার্সেন্ট। তুমি ভুল, তুমি ভুল।
হাসা হাসা।
হান্ড্রেড পার্সেন্ট।
এখানে গল্প করতে করতে হয়ে গেল খানির টাইম, তোমরা সব উঠে খানি খাওয়াত গেলাম। তো আজকের ব্লগটা অতটুকু, আমি আর বেশি কিছু শুট করতে পারলাম না। তো আপনারা আমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আমার ভিডিওটা লাইক করবা, শেয়ার করবা। Thank you.